দাদা যখনই বাইরে যেত বৌদি সে সময় কোনো ছেলের সাথে ভিডিও কলে কথা বলতো। একদিন আমি বৌদির বাথরুমে ক্যামেরা লাগিয়ে রেখেছিলাম, তারপর যা রেকর্ড হয়েছিল তা দেখে তো আমি চিৎকার করে উঠলাম। মানুষ সব কিছু সহ্য করতে পারে, কিন্তু সম্পর্কের মতো প্রতারণা সহ্য করতে পারে না। আমার সাথেও তাই হয়েছে। আমি আমার জীবনের দুইজনের প্রেমে পড়েছিলাম এবং তাদের দুজনেরই এমন রূপ দেখেছিলাম যে আমি যেন আমার জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। তো কান্নায় আমার চোখ পাথর হয়ে গিয়েছিল, আমার মন ভেঙেছিল, আমার হৃদয়ও কাঁপছিল, আমার চোখ বন্ধ হয়ে গিয়েছিল। আমার চোখ থেকে এক ফোঁটা জল ঝরত না, কারণ আমি যা দেখেছি তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। আমি নিজের চোখে জঘন্য খেলা দেখেছিলাম, তা নিয়ে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম। সিদ্ধান্তটা কঠিন ছিল না। সেই দৃশ্য আজও চোখের সামনে ভেসে উঠতে থাকে। যেখান থেকে জীবনে শুরু হয়েছিল সেখান থেকে ডায়েরির পাতা পাল্টে যেতে থাকে। আমার বড় দাদার বিয়ে ছিল এবং আমি খুব খুশি ছিলাম। আমার মনের ইচ্ছা পূরণ হচ্ছিল, কারণ আমার বাড়িতে খুব সুন্দরী বৌদি আসছে। কাজলি বৌদি দেখতে লাখে একজন ছিল, মোমের পুতুলের মতো। সত্যি কথা বলতে কি আমি বৌদির প্রেমে পড়েছিলাম। আমি আমার বৌদিকে পছন্দ করেছিলাম। আমার বন্ধুর বোনের বিয়েতে তাকে আমি প্রথম দেখেছিলাম। সে তার বোনের বন্ধু ছিল। আমি আমার বন্ধুর বোনকে বৌদির সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তার কাছ থেকে তার বাড়ির ঠিকানা নিয়ে আমার একমাত্র ভাইয়ের আত্মীয়কে নিয়ে আমার মায়ের সাথে তার বাড়িতে পৌঁছে গেলাম। মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম যে এই সম্পর্কটি নিশ্চিত হোক। আমার ভাই খুব ভালো ছিল। আমাদের বাড়ির অবস্থা ওদের থেকে ভালো ছিল। সবকিছু ঠিকঠাকই চলছিল এবং আজ রাতে কাজলি বৌদি আমার দাদার ঘরে বসে, যে কিনা আমার বৌদি হয়ে দাঁড়িয়েছিল। আমি যত খুশি হয়েছিলাম ততই যেন কম। দাদার বিয়ের সব ইচ্ছে পূরণ করেছিলাম। আমার দাদা আজ খুব খুশি ছিল এবং কেন সে খুশি হবে না, তার মনের ইচ্ছা পূরণ হলো। বৌদির ফটো দেখার সাথে সাথে দাদা আমাকে হ্যাঁ বলল, আর সুমন, তুমি তোমার উঠোনে চাঁদের টুকরো সাজানোর চেষ্টা করছো। আমার বৌদি ছিল লাখে একজন। আমার ভাই দেখতে খুব একটা ভালো ছিল না এবং আমাদের তিন বোনের চেয়ে বড় ছিল। আমার বাবার মৃত্যুর পর দাদা আমাদের দেখাশোনা করেছিলেন। আমার বড় দুই বোনের বিয়ে দেওয়ার ব্যাপারে তার বয়সও প্রায় চল্লিশ বছর হয়ে গিয়েছিল এবং আমার বৌদির বয়স ছিল বিশ বছর। আমার বড় বোন আমার বৌদিকে তার ঘরে বসিয়ে তার বাড়ি চলে গেল। আমরা সবাই বিয়ের অনুষ্ঠানের জন্য ক্লান্ত ছিলাম বলে ঘুমিয়ে পড়েছিলাম। আমি যখন জল খেতে বের হলাম তখন দাদাকে হলঘরের সবাই ঘুমোতে দেখে চমকে উঠলাম। দাদা হলঘরে কেন ঘুমাচ্ছিল?
ভাবলাম দাদাকে জাগায়, কিন্তু তারপর ভাবলাম ভুল। আমি জল খেয়ে আমার ঘরে গেলাম, কিন্তু আমার চোখ থেকে ঘুম চলে গেল। রাতে দাদা খুব খুশি হয়ে নিজের ঘরে গেল। এই জিনিসটা বুঝতে পারলাম না। তারপর আমি ভাবলাম হয়তো যা ভাবছি আমি সেটা সেরকম নয়। আমি মাথা নেড়ে ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু আমি যখন সকাল নয়টায় উঠে বাইরে আসি তখন আমার দাদা আমার মায়ের সাথে বসেছিল। তারা কি কথা বলছিল কি জানি, আমাকে দেখে তিনি চুপ হয়ে গেলেন। তার মুখে কষ্ট ছিল। রাতে আমার ভাইয়ের মুখে যে খুশি ছিল, এখন তার মুখে আর সেটা নেই। মা আমাকে দেখে বলতে লাগলো, যাও সকালের খাবার বানাও। আমি রান্নাঘরে গেলে দাদা আর মা আবার কথা শুরু করে দিল। আমার সমস্ত মনোযোগ তাদের কথায় ছিল, কিন্তু তাদের কথা আমার কানে পৌঁছতে পারছিল না। সকাল দশটায় আমি টেবিলে জলখাবার রেখেছিলাম, আর সেই সময় কাজলি বৌদিও রেডি হয়ে ঘর থেকে বের হয়েছিল। তার চোখ ফুলে গেছে, যেন সারা রাত কেঁদেছেন। কিছুই বুঝতে পারছি না কেন চুপ করে আছে সে। বরং সবার সাথে তো তার খুশি হয়ে কথা বলা উচিত ছিল। বৌদি ঠিকমতো খাবার না খেয়ে নিজের ঘরে চলে গেল। রিসেপশনে বৌদির মুখটা আমি খেয়াল করেছিলাম, বৌদি একবারও হাসেনি। সেদিন মায়ের মন মেজাজও খারাপ মনে হচ্ছিল। মা বাড়ি ঢুকতে দাদার ঘরে চলে গেল। সেখানে আগে থেকেই দাদা বৌদি বসেছিল। আমিও সেই ঘরে কান পেতে কথা শোনার চেষ্টা করেছিলাম যেখান থেকে কথার আওয়াজ আসছিল, কিন্তু কিছুই বোঝা গেল না ব্যাপারটা কি। আধ ঘন্টা পর মারে ঘর থেকে বেরিয়ে এলো। মা আমাকে ঘরের আশেপাশে হাঁটতে দেখে আমার উপরে খুব রেগে গেল যে আমি কেন গোয়েন্দাগিরি করছি। মা বলতে শুরু করল যে তুমি এখানে দাঁড়িয়ে কথা শোনার চেষ্টা করছো, নিজের ঘরের ভিতরে যাও, আর খবরদার যদি কখনো এই ঘরের চারপাশে তোমায় দেখেছি। আমি আমার ঘরে ফিরে গেলাম। বিয়ে নিয়ে হইচই শেষ হয়ে গিয়েছিল, কিন্তু কাজলি বৌদি আমার সাথে পাঁচ মিনিট কথা বলার দরকার পর্যন্ত মনে করেনি। সে তার ঘরে বেশিরভাগ সময় কাটাত আর রাতে ঘরের বাইরে বের হতো। দাদা যখন বাড়িতে আসত সে ও আমাদের সবার সাথে একসাথে খাবার খেত, কিন্তু সে কথা বলতো না। আমার দাদার বিয়ে হওয়ার পর থেকে আমার দাদা কথা বলতে এবং হাসতে ভুলে গিয়েছিল। না জানি খাওয়ার সময় কি চিন্তায় মগ্ন থাকতেন। যখনই তার মনোমরা মুখ দেখতাম খুব খারাপ লাগত। খুব হাসিখুশি মুখ ছিল তার। আমাদের সাথে বৌদির একটা সম্পর্ক ছিল যে সে দুবেলা খাবার রান্না করত। আমার বিবাহিত বোনের বাড়িতে এলেও বৌদি সরাসরি তাদের সাথে কথা বলতেন না। ব্যাপার এইটাই শুধু ছিল না। একবার আমার চোখ যা দেখেছিল আমি নিজের চোখকে বিশ্বাসই করতে পারছিলাম না। একবার আমি সন্ধ্যার চা বানাচ্ছিলাম। আমি ভেবেছিলাম আমি এটা মা এবং নিজের জন্য তৈরি করছি, তারপর ভাবলাম বৌদির জন্য তৈরি করি, সে হয়তো এ বাড়িতে মানিয়ে নিতে পারছে না, আমি বরং তার সাথে বন্ধুত্ব করি। ওদের জন্য একটা ট্রেতে দুই কাপ চা, বিস্কুট আর স্ন্যাক্স রেখে বৌদির ঘরের বাইরে গিয়ে দাঁড়ালাম। দরজায় টোকা দেওয়ার আগেই বুঝলাম বৌদি কারোর সাথে কথা বলছিল।
আর হাসছিল, সে যেন ভালোবেসে কথা বলছিল। কথা শুনে আমার চোখ দিয়ে জল ঝরতে লাগল। খুব আদর স্নেহে আমি বৌদিকে বিয়ে দিয়ে বাড়িতে এনেছি। আমি তো ভাবছিলাম সে নতুন পরিবেশে মানিয়ে নিতে পারছে না, হয়তো এটাই আমার ভুল ছিল। ব্যাপারটা অন্য কিছু যাই হোক না কেন, ব্যাপারটা ছিল খুবই লজ্জাজনক। আমি সেখান থেকে ফিরে এলাম, চা রান্নাঘরে এনে রেখে দিলাম। দাদার নীরবতার কারণ আমি বুঝে গিয়েছিলাম, আমার হৃদয় যেন ভেঙে গিয়েছিল। এখন আমার সুন্দরী ও মিষ্টি বৌদি বিষ মনে হচ্ছিল। এমন সৌন্দর্য কি কাজের যা তার স্বামীর জন্য যদি না হয় আমি আমার দাদার দুঃখ এবং নীরবতার কারণ হয়েছি। আমি আমার বৌদির সৌন্দর্য দাদাকে দেখালাম, সেই সৌন্দর্য ভাইয়ের সুখ কেড়ে নিল। ভাবলাম আমি নিজে এখন আমার বৌদির সাথে কথা বলবো। আমি আমার বৌদির সাথে কথা বলতে চাইলে সে রাগ করে বলতে থাকে, আমার অসহায়ত্ব ছিল শুধু আমার বাবার উপার্জন, নইলে তোমার দাদার মতো কাউকে আমি মুখ তুলে দেখতাম না। যদি নিজের দাদার সাথে কখনো আমাকে তুলনা করো তবে তুমি বুঝতে পারবে যে সে কতটা কুৎসিত। বৌদির মুখ থেকে সব শুনে আমি তার ঘর থেকে বেরিয়ে এলাম। আমার দাদার হতাশার কারণ বৌদির এমন কথাও হতে পারে। আমি আমার দাদার সাথে চোখে চোখ পর্যন্ত রাখতে পারতাম না লজ্জায়। আমি আমার বৌদির সাথে আর কথা বলিনি, আর তখন থেকেই আমার বিয়ের কথা শুরু হয়েছিল। সম্বন্ধটা ভালোই ছিল, তাই দেরি না করে আমার মা বাবা সেটা মেনে নিলেন। কিন্তু বিয়েটা হবে ছয় মাস পরে হবার কথা হলো। বিকাশ তখনও ছোট ছেলে। আমার বাগদানের দিন আমার বৌদি খুব ভালোভাবে তৈরি হল। পুরো পরিবারের সামনে তাকে খুব খুশি দেখাচ্ছিল। মনে হচ্ছিল যেন সে বাড়ির সমস্ত কাজ সামলেছে। আর আমার দাদার সাথে খুব ভালো আছে। এই মহিলার ব্যবহার সত্যি আশ্চর্যজনক ছিল। আমি বিকাশের সাথে বাগদান করেছিলাম। রাতে ঘুমানোর সময় বারবার মনে হল হলো ঘরের মধ্যে কেউ কথা বলছে। আমি উঠে বসলাম। দরজাটা একটু খুলে দেখে আমি তো অবাক হয়ে গেলাম। দেখলাম আমার বৌদি ভিডিও কলে কারো সাথে মৃদু স্বরে কথা বলছিল। সেখানে বাল্য জ্বলছিল আর সে হাসতে হাসতে কারো সাথে কথা বলছিল। আমার বৌদি যেখানে সোফায় বসে আছে, আমি ঘর থেকে বের হলেই ঠিক আমায় সে দেখতে পেত। আমি আমার কান বাইরে পেতে সে সময় চুপচাপ শুনতে চাইছিলাম যে সে কার সাথে কথা বলছে। অন্য কণ্ঠটা ছিল এক যুবকের। আমার বৌদি আমার দাদাকে নিয়ে ইয়ার্কি করছিল। সেদিন সে বলছিল, আমি আমার স্বামীর কি উদাহরণ দেব? আমি চাঁদ আর সে আমার সৌন্দর্যের কালো দাগ। আমি তাকে দেখেই বিরক্ত হয়েই তাকে ঘৃণা করি। আমি এখনও আমাকে স্পর্শ করার অনুমতি তাকে দেয়নি। আমি জানতাম যে আমার দাদা সৌন্দর্যে কম, কিন্তু আজ পর্যন্ত আমি কোনো মেয়ের দিকে তাকিয়ে চোখ তুলে তাকাতে দেখিনি। এ কেমন মেয়ে যে আমার দাদার সুন্দর মন সে দেখতে পায়নি।
আমি আমার বন্ধুদের বলেছিলাম, আমার বৌদি খুব সুন্দর, কিন্তু চরিত্রের কি হবে? স্বামী থাকা সত্ত্বেও সে গোপনে অন্য ছেলের সঙ্গে কথা বলে বেড়ায়। আমি কখনো ভাবিনি যে এমন একজন মহিলা আমার বৌদি হবে। আমার পছন্দের উপর আমার আফসোস হচ্ছিল। কয়েকদিন পর আমি লক্ষ্য করলাম আমার বৌদির মনোভাব বদলাতে শুরু করে দাদার সাথে ঠিকঠাক কথা বলছিল, মায়ের সাথেও ভালোভাবে কথা বলছিল। কিন্তু আমার দাদা একই ছিল, তার জিভ তাকে কিছু বলতে দেননি। আমার বিয়ের দিন যতই ঘনিয়ে আসছিল, আমার বৌদির সব কাজে নিজে থেকে এগিয়ে এসে অংশগ্রহণ করেছিল। সে নিজেই আমার বিয়ের কেনাকাটা করতে লাগল এবং বিয়ের প্রস্তুতি নিচ্ছিল। যখন দেখি দাদার সাথে বৌদির ব্যবহার বদলাচ্ছে, তখন আমার মনে হয় সব ঠিক আছে। কিন্তু যখন দাদাকে চুপচাপ আর মনোমরা দেখতাম, তখন মনে হতো কোনো কিছুই ঠিক নেই, কোথাও নিশ্চয়ই কিছু ভুল আছে। সে সব টেনে ছেলের মধ্যে বিকাশের সাথে আমার বিয়ে হয় আর আমি তার বাড়িতে চলে আসি। আমার শাশুড়ি ও শ্বশুর তার দাদার সাথে অন্য শহরে থাকতেন এবং আমার বিয়ের পর পরই তার দাদার সাথে শহরে ফিরে যান। আমি আর বিকাশ একা থাকতাম। বিকাশ খুব ভালো মানুষ ছিল। বিয়ের কিছুদিন পরেই কাজলি বৌদি ও দাদা আমার বাড়িতে চলে আসে। আমি অবাক হয়ে দেখলাম সে আমার সাথে এত আদর করে কথা বলছিল। সে বলতে লাগল, তোমার চলে যাওয়ার পর আমাদের ঘরটা ফাঁকা হয়ে গেছে। তোমাকে ছাড়া আমার খুব মন খারাপ ছিল। তোমার দাদা অফিস থেকে ফিরে আসার সাথে সাথে আমি তাকে এখানে নিয়ে এলাম। আমি তাকে তার ভালোবাসা প্রকাশ করতে দেখে বিরক্ত হয়েছিলাম। সে কেমন মহিলা এবং আমি জানি না সে কেন ভালোবাসা প্রকাশ করেছিল। দাদাও তাকে পাত্তা দিত না। হঠাৎ আমার চোখ পড়ল আমার বৌদির দিকে। সে অদ্ভুতভাবে তাকিয়েছিল বিকাশের দিকে। আমি অবাক হয়ে গেলাম। আমার বৌদির চোখে দীপ্তি দেখে তার মুখে হাসি দেখার মতো ছিল। বিকাশ দাদাকে জড়িয়ে ধরে বলেছিল, যখনই তোমার মন চায় চলে আসবে। বিকাশের কথা শুনে কাজলি বৌদি বলল, কেন নয়, আমি তো অবশ্যই আসব। আমার তো ননদ ছাড়া একদম ভালো লাগে না। এসব শুনে আমি অবাক হয়ে গেলাম। বৌদির ভালোবাসা আমি প্রথমে দেখেছিলাম দাদা বৌদি ও আমার সাথে খাবার খেল। কিছুদিন পর যখন নাকি আমার বাবার বাড়িতে গেলাম, তখন আমার মা খুব অসুস্থ, এতটাই যে আমার মা পৃথিবী ছেড়ে চলে গেল। এই খবরটি আমার জন্য একটি বড় ধাক্কা ছিল। কাঁদতে কাঁদতে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আমি বারবার অজ্ঞান হয়ে যাচ্ছিলাম। আমার বড় দিদি আমাকে দেখাশোনা করছিল। আমি আমার মায়ের প্রিয় ছিলাম। আমি দুঃখে এতই বেঘোরে ছিলাম, কখন যে আমার মাকে দাহ করা হয়েছে সেটা পর্যন্ত বুঝতে পারিনি আমি। আমার অবস্থা দেখে বিকাশ আমাকে সেখানে রেখে চলে যায়। কিছুদিন পর আমার বড় দিদিও চলে গেল। আমি এখন আমার বৌদির সাথে একাই ছিলাম। আমার বৌদির লোকের সামনে মন খারাপ দেখাত। তারপর এমন দেখানো শুরু করল সে যেন কিছুই হয়নি।
বৌদি নাটক দেখে আমি অবাক হতাম। মায়ের ঘরে বসে আমি সব সময় মায়ের কথা মনে করে কাঁদতাম, কিন্তু বৌদি আমাকে পাত্তা দিত না। একদিন রাতে বিকাশ আমার সাথে দেখা করতে আসে। তাকে দেখে বৌদি চমকে গেল এবং তার সেবায় লেগে গেল। সে তার সামনে আমার প্রতি ভালোবাসা দেখাতে শুরু করে। বৌদির এই কাণ্ড দেখে আমার খুব খারাপ লাগছিল। আমি ভাবলাম বিকাশের সাথে ফিরে যায়, কিন্তু আমার বৌদি জোর করে আমাকে আটকে দিল আর বলল যে তোমার দুঃখ এখনও টাটকা, তুমি আমার সাথে থাকো, এমন হওয়া উচিত নয় যে তুমি বাড়িতে একা কেঁদে কেঁদে অজ্ঞান হয়ে পড়ে আছো। বৌদির কথা শুনে বিকাশও একটু ঘাবড়ে গেল এবং আমাকে সেখানে রেখেই ফিরে গেল। রাতে আবার শুনলাম বৌদি কারো সাথে কথা বলছে। আমার খুব মন খারাপ হয়ে গেল। আমি আমার ঘরের দরজা খুলে দেখি কাজলি বৌদি কারো সাথে ভিডিও কলে কথা বলছে। আমাকে দেখে সে ফোন বন্ধ করে দিয়ে আমার দিকে তাকিয়ে হেসে তার ঘরে ঢুকে গেল। পরের দিন দাদাকে তার ঘরে ডেকে জিজ্ঞেস করলাম যে তোমার সাথে বৌদির সম্পর্ক কি ভালো? আমি বললাম, আমার মনে হচ্ছে এই মহিলা ভালো না। আমি অনেকবার রাতে হলঘরে বসে কারো সাথে কথা বলতে দেখেছি বৌদিকে। দাদা আমার কথাকে গুরুত্ব দিল না, বলল তুমি এভাবে জিজ্ঞেস করছো কেন? দাদা বলতে লাগল তেমন কিছু নয়, হয়তো সে তার কোনো বন্ধুর সাথে কথা বলছিল। আমি চুপ হয়ে গেলাম। কিন্তু এখন তো দাদার অফিসে যাওয়ার সাথে সাথে বৌদি তার রুমে যায়, তার ঘর থেকে কথা বলার শব্দ আসতে থাকে। আমি এড়িয়ে যাই ব্যাপারটা। আর আমি দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু সন্ধ্যায় যখন চোখ খুললাম, হল ঘরে একজন পুরুষ এবং একজন মহিলার গলার আওয়াজ শুনতে পেলাম। আমি যখন ঘর থেকে বের হলাম তখন আমার বৌদি হাসতে হাসতে বিকাশের সাথে কথা বলছিল এবং তার সাথে সোফায় বসেছিল। আমাকে দেখেই বিকাশের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। তখনও ওখান থেকে তাড়াতাড়ি উঠে আমার কাছে এসে দাঁড়াল। কিন্তু আমার বৌদির মুখে অদ্ভুত হাসি ছিল। বৌদি বলল, বিকাশ আমায় নিতে এসেছে, কিন্তু আমার মনে হলো যেন আমার সে মিথ্যা বলছে। আমি বললাম, ঠিক আছে, দাদা অফিস থেকে আসুক, দেখা করি, তারপর চলে যাব। এবার বৌদি রান্নাঘরে গেল। সেই দিনই আবহাওয়া বিগড়ে গিয়ে হঠাৎ এত বৃষ্টি হল। আর দাদার ডাক এলো অফিসের কাজে দাদা খামার বাড়িতে গিয়েছিল, আর বৃষ্টির কারণে রাতে ফিরতে পারেননি। আবহাওয়ার কারণে বিকাশ সেখানেই থেকে যায়। রাতের খাবার খেয়ে যখন ঘরে গেলাম, জানি না বিকাশের মোবাইলে কার বারবার ফোন আসছিল। বিকাশ বারবার কল ডিসকানেক্টেড করছিল। আমি জিজ্ঞেস করলাম কার কল, সে বলল আমার একটা বন্ধু বারবার ফোন করছে। তারপর তার মোবাইল ভাইব্রেট করে টেবিলে রেখে দিল।
তারপর কথা বলতে বলতে আমি ঘুমিয়ে পড়লাম, কিন্তু যখন চোখ খুললাম তখন আমার পাশে জায়গাটা ফাঁকা, বিকাশ আমার পাশে ছিল না। আমি উঠে বসলাম। আমি ভাবতে লাগলাম যে এই সময় বিকাশ কোথায় যেতে পারে। বাইরে তখনও বজ্রপাতের আওয়াজ শোনা যাচ্ছিল, তখনও বৃষ্টি হচ্ছিল। আমি ঘর থেকে বেরিয়ে এলাম। আমার মনটা যেন কেউ মুঠোয় চেপে ধরেছে মনে হল, কারণ বৌদির ঘর থেকে আওয়াজ আসছিল। আমি ঘরের দরজা অবধি গেলাম। ঘরের মধ্যে তাদের দুজনের মধ্যে যেন কথা হচ্ছে। আমি যা শুনতে পেলাম তাতে আমার মাথা ঘুরে গেল। আমার মনে হচ্ছিল যে আমি সবকিছু হারিয়ে ফেলেছি। আমার বৌদির ঘরে আমার স্বামী। আমি আমার ঘরে ফিরে গেলাম। আমার চোখ যেন পাথর হয়ে গিয়েছিল। আমি এক ফোঁটা চোখের জল ফেলেনি। তখন আমার এমন একটা প্রমাণ দরকার ছিল যেটা আমি সবার সামনে আনতে পারব, আর আমি তখন আমার ভবিষ্যৎ নিয়ে ভাবছিলাম। আর ঠিক তখনই মোবাইলে একটা মিস কল আসলো। যখন আমি মোবাইলটা হাতে ধরলাম দেখলাম তখন ওর এক বন্ধুর কল আসে, যেটা ততক্ষণে কেটে যায়। কিন্তু মোবাইলে নেট ডেটা অন ছিল। হোয়াটসঅ্যাপে ভিডিও কলে যখন নম্বরটি দেখলাম আমি তো পুরো অবাক হয়ে গিয়েছিলাম। আমি যখন সেখানকার চ্যাটগুলো সব পড়েছিলাম তখন আমার মাথার উপর যেন আকাশ ভেঙে পড়েছিল। কিন্তু আমি প্রমাণ চেয়েছিলাম যাতে আমি আমার স্বামী এবং বৌদির জঘন্য রূপ সবার সামনে আনতে পারি। এদিকে বৃষ্টি থামার নামই নিচ্ছিল না। দাদার ফোন এলো, বলল যে বৃষ্টি না থামলে আমার আসা সম্ভব না। বিকাশ ফিরে যেতে চাইলে আমি তাকে বাধা দিয়েছিলাম, কারণ এখন আমাকে প্রমাণ সংগ্রহ করতে হবে। বিকাশ বলতে লাগল, আমার পক্ষে দিনে যাওয়া সহজ, কিন্তু রাতে যেতে পারব না। আমি বললাম, বাড়ি গিয়ে তোমার মন খারাপ হবে, তাই আজ এখানেই থাকো। বিকাশ আমার কথায় রাজি হল। বৌদি রান্নাঘরে রান্না করতে গেলে আমি তার ঘরে গিয়ে বাথরুমের আলোতে আমার ক্যামেরা লাগাই, কিন্তু ক্যামেরার ফোকাস ঘরের দিকেই ছিল। ওই ঘর থেকে আমি বেরিয়ে এলাম। রাত্রে বিকাশ আবার ঘরে ছিল না, কিন্তু এবার আমি ঘরের বাইরে আর যাইনি, কারণ আমি আর তাকাতে সাহস পাইনি। আগে কাজলি বৌদিকে আমি অনেক ভালোবাসতাম, কিন্তু সে কুকর্ম বের হল। তারপরে আমার স্বামী বিকাশকেও ভালোবাসি, কিন্তু সেও খারাপ চরিত্রের। সকালে ঘুম থেকে উঠে ক্যামেরা দেখে চমকে উঠলাম। সেই ভিডিওতে দেখা যায় আমার বৌদি তার ঘরে অন্য একজনের সাথে কথা বলছিল। আমার বৌদির যদি অন্য কারো সাথে পরকীয়া থাকে তাহলে বিকাশ এত রাতে কোথায় উধাও হয়ে যায়? ওই রাতে যে কথাগুলো শুনছিলাম সেটা বিকাশের আওয়াজ ছিল না। ঘরে গিয়ে আমার বরকে জাগিয়ে দিলাম। ওকে জিজ্ঞেস করতে লাগলাম যে রাতে সে কোথায় যায়। প্রথমে ও আমার দিকে তাকিয়েছিল বেশ কিছুক্ষণ, তারপর বলল যে ও একটি এজেন্সির সদস্য, তাই তাকে ঝড়ের রাতে ডিউটিতে যেতে হয় এবং এটাও সবাইকে বলতে পারে না। আমার ভাই কাছ থেকে বাড়ি ফিরে এলে আমি তাকে সেই ভিডিওটি দেখাই।
আমার দাদা আমার বৌদিকে এরপর ডিভোর্স দিয়ে দিয়েছিল, কারণ তখন তার কাছে ওই মহিলার নোংরামির প্রমাণ ছিল। আমার ভাই এর দ্বিতীয় বিয়ে হয়েছিল একটি শালীন চেহারার মেয়ের সাথে, যে তাকে খুব ভালোবাসে এবং তাকে সম্মান করে। শোনা গেছে যে কাজলি বৌদি আর বিয়ে করেনি, ওই লোকটা ও কাজলি বৌদির সঙ্গে প্রতারণা করেছিল। তো বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। আর আপনারা যারা এই চ্যানেলটি নতুন দর্শক, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে আগামীকালের নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।